নমস্কার, আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি যে ধনেপাতা কীভাবে বাড়িতে গাছ করবেন, সম্পূর্ণ পরিচর্যা তোমাদেরকে দেখাবো কীভাবে করতে হয়। বাড়িতে রান্না করার জন্য যে ধনে আনা হয় সেই ধনের বীজ থেকে কীভাবে চারা তৈরি করবেন তোমাদেরকে দেখাবো। তো যারা মাটিতে তৈরি করতে চান এই গাছগুলোকে, মাটিতে তৈরি করার জন্য কোনো কিছু করতে হবে না, আমি যেগুলো করি সেগুলো শুধু সার ছাড়া। আর তোমরা যদি টবে করতে যাও, যাদের বাড়িতে জায়গা নেই, টবে করতে চাইলে একটু বড় টব ইউজ করবে। তো চলো কীভাবে করতে হয় তোমাদেরকে দেখাবো। তো প্রথমে এইগুলোকে যেদিন বসাবে তার আগের দিন রাত্রেবেলা এইগুলোকে ভিজিয়ে রেখে দেবে, বা যদি বা ভিজিয়ে না রাখেন তাহলে শুধু এইগুলোকে একটু ভেঙে ভেঙে হাফ হাফ করে নেবেন। তারপরে ওটাকে মাটিতে ভিজিয়ে নিলে যেটা হয় সেটা হলো যে তাড়াতাড়ি বীজটা অঙ্কুরিত হয়। তা আমি মাটিতে বসাবো। মাটিতে বসাবো তো প্রথমে মাটিটাকে খুশে নিয়েছি, খুশে নিয়ে তারপরে এইটাকে এবার এর মধ্যে ছড়িয়ে দেবো। এরকমভাবে ছড়িয়ে দেবেন। আর মাটিটাকে এটা ছড়িয়ে দেওয়ার পর মাটিটাকে আরেকবার ফের খুশে দেবেন, ফার্সি হোক বা কোদাল হোক কিছু দিয়ে খুশে দেবেন। দিয়ে তারপরে আরেকবার ফের জল দিয়ে, ভালো করে জল দিয়ে নারকেল গাছের পাতা বা খেজুর গাছের পাতা বা খড় যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে পাতলা করে বিছিয়ে দেবেন, যাতে বীজটা আরও তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। 2-3 দিনের, 3-4 দিন বা 5-6 দিনের মধ্যে তারপর ওটাকে তুলে দেবেন, দেখবেন এ হয়ে গেছে। এটা হলো এক সপ্তাহ পর। দেখতে পাচ্ছ আমি খড়গুলো তুলে দিয়েছি, এই খেজুর গাছের পাতাগুলো। তো যারা মাটিতে করেছেন খুব ভালো হয়েছে, কিন্তু যারা টবে করতে যান বেশি একটু বড় টব হলে ভালো হয়। বড় ফ্ল্যাট টব, থালার মতো যে পটগুলো পাওয়া যায় বনসাইয়ের জন্য, ওই পটের মধ্যে বসালে ভালো হয়, কারণ এর শিকড় তো বেশি গভীরে যায় না, তাই জন্যে। এটা হলো আরও কিছুদিন পর, 15 দিন পর দেখতে পাচ্ছ।
যারা টবে বা পটের মধ্যে, বনসাইয়ের পটের মধ্যে করছেন, তো মাটিটা কীভাবে তৈরি করবেন? তো মাটিটা তৈরি করার জন্য একটু কম্পোস্ট সার নেবেন, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, অল্প একটু মাটি নেবেন, আর বালিটা পারলে দিতে পারেন, বালিটা দিলে ভালো হয়। এই যে এটা দেখছো, এই শিকড়গুলো কেমন, গাছগুলো কেমন ইয়ে হয়ে গেছে, কারণ এগুলো আমি জল দিয়েছি, তো জল দেওয়ার পরে গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে, মানে এগুলো হালকা গাছ তো, জলটা ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, গাছের উপরে পড়েছে, গাছটা তখন নেতিয়ে গেছে। তো মাটির ব্যাপারটা যেটা বলছিলাম, মাটিটা ওই আর ওই গোবর সার ইউজ করবেন, বেশি কিছু ইউজ করার দরকার নেই। আর যদি পারেন খোল ইউজ করবেন একটু, খোল ইউজ করলে, কারণ খোল পচা খোলটাকে পচিয়ে গাছের মধ্যে দিলে ভালো হয়, খোলটাকে পচিয়ে গাছের মধ্যে দেবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। আর এই যে ধনেপাতা গাছ আপনি বাড়িতে বাড়িতে তৈরি করার একদম সহজ পদ্ধতিতে, কোনো কিছুর দরকার নেই, বেশি এর মধ্যে কোনো হেডেকও নিতে হয় না। আর যারা মাটিতে করেছেন, এই মাটির মধ্যে আমি যেমন করেছি, মাটিতে যারা করেছেন তারা শুধু প্রতিদিন জল দেবেন কন্টিনিউ, আর কিছু করার দরকার নেই। যারা টবে তারাও প্রতিদিন কন্টিনিউ জল দেবেন। আর এই গাছটা কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, এই গাছটার সার দিতে হয় না অতটা, শুধু একটু গোবর সার ইউজ করতে পারো, তাছাড়া আর কোনো কিছু, এক বছরের যে পচা গোবর, ওই গোবর সার ইউজ করতে পারো। এই যে এগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো আমাদের বাড়িতে তুলে তুলে কেটে নেওয়া হয়েছে এগুলোকে, তাই ওখানে একটু ফাঁকা হয়ে আছে। দেখতে পাচ্ছ গাছগুলো কেমন সতেজ হয়ে আছে, এটা একদম পুরো শেষ পর্যায়ে, গাছগুলো একদম সতেজ হয়ে আছে। তোমরাও বাড়িতে এরকমভাবে ধনেপাতা গাছ করতে পারো। এইটা এখান থেকে কেটে তুলে নেওয়া হয়েছে ধনেপাতাগুলো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।